প্রথমবারের মতো এবার ভোট দিতে যাচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। আগামী উনত্রিশে নভেম্বর থেকে তিন ডিসেম্বর পর্যন্ত এই পাঁচ দিন যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশি ও ব্রিটিশ বাংলাদেশি ভোটাররা পোস্টাল ভোটিংয়ে ভোট প্রদানের জন্য নির্বাচন কমিশনের অ্যাপ এ রেজিস্ট্রেশন করতে পারবেন। আর তাই প্রবাসীদের সচেতন করতে লন্ডনের স্ট্রিটে স্ট্রিটে ক্যাম্পেইন করল পলিসি ফর গুড গভর্নেন্স নামক একটি সংস্থা। রোববার তেইশে নভেম্বর ইস্ট লন্ডনের বাংলাদেশি অধ্যুষিত স্ট্রাটফোর্ড ও গ্রিন স্ট্রিটে তারা প্রচণ্ড ঠান্ডা উপেক্ষা করে ক্যাম্পেইন চালায়। এ সময় তারা বাংলাদেশি প্রবাসীদের মোবাইলে নির্বাচন কমিশনের অ্যাপস ডাউনলোডে সহায়তা করেন এবং নির্ধারিত তারিখ সম্পর্কে সচেতন করেন। এই ক্যাম্পেইন পরিচালনা করেন সংস্থাটির কোঅর্ডিনেটর মাহবুবা জেবিন। এ সময় অন্যান্যের মধ্যে ক্যাম্পেইনে অংশ নেন নাজমুল হুদা সাগর, মারুফ গিয়াস বাপ্পি, শেখ নাসির, ব্যারিস্টার ফয়সাল আহমদ, ব্যারিস্টার কানিজ ফাতিমা, তুহিন মোল্লা, মাসুদুর রহমান সহ আরও অনেকে। আগামীতে যুক্তরাজ্যের বিভিন্ন সিটিতেও এই ক্যাম্পেইন চালানো হবে বলে জানান সংস্থাটির কোঅর্ডিনেটর।
প্রথমবারের মতো প্রবাস থেকে বাংলাদেশিরা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারছে। সরকার এই উদ্যোগটা নিয়েছেন, এজন্য বাংলাদেশ সরকারকে ধন্যবাদ। আমরা আজকে এখানে পলিসি ফর গুড গভর্নেন্সের পক্ষ থেকে আমরা প্রবাসী যারা বাংলাদেশি আছেন, আমরা আসলে এসে দাঁড়িয়েছি বাংলাদেশি অধ্যুষিত বিভিন্ন এলাকায় আমরা যাচ্ছি এবং বাংলাদেশি যারা আছেন প্রবাসী তাদেরকে উদ্বুদ্ধ করছি তারা যেন পোস্টাল ব্যালটের মাধ্যমে বাংলাদেশে তাদের ভোট প্রদান করেন। আমরা লিফলেট বিতরণ করছি, আমরা ওয়েবসাইটটিকে বাংলাদেশি প্রবাসীদের মধ্যে পরিচিত করে করিয়ে দিচ্ছি এবং আমরা ইনস্ট্যান্ট যারা যাদের কাছে মোবাইল এবং অ্যাভেলেবেল আছে তাদেরকে আমরা ডাউনলোড করাচ্ছি এই পোস্টাল ভোট বিডি যে অ্যাপটি রয়েছে সেটি।